সাতক্ষীরায় পাঁচই আগস্ট এর স্বৈরাচার পতনের পর স্থানীয় নেতাকর্মীদের প্রভাবে মাদকের ব্যবসা রমরমা চালিয়ে যাচ্ছেন আশরাফুল। সাতক্ষীরা জেলা থেকে আবুজার গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা কাটিয়া লস্করপাড়া ঈদের পাশে পাঁচতলা ভবনে চলে মাদকের রমরমা ব্যবসা। সাতক্ষীরা সদরে কাটিয়া লস্করপাড়ার বাসিন্দা লতিফ সহ লতিফ মোড়লের পুত্র আশরাফুল একজন নামধারী চোরাকারবার ও মাদক ব্যবসায়ী। তার কাছ থেকে একজন মাদক কিনে তার ভিডিও ফুটেজ ধারণ করা হয়। তাতে বলতে শোনা যায়, আশরাফুল পঁয়তাল্লিশ প্রতিদিন বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাদক বিক্রয় করেন। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুধু এখানেই শেষ নয়, যার টাকা ও জাল ডলার বানানোর ফ্যাক্টরি তৈরি করেন তার পাঁচতলা ভবনে। আর এসব কাজে সহযোগিতা করে তার স্ত্রী ও সন্তান আসাদুজ্জামান পঁচিশ। সাতক্ষীরা সেনাবাহিনীর একটি টিম তার বাড়ি অভিযান করলে সেখান থেকে বিপুল পরিমাণ জাল টাকা ও জাল ডলার উদ্ধার করা হয় এবং দুইজনকে আটক করা হয়। ঘটনাস্থলকে আশরাফুলকে পাওয়া যায়নি। ঘটনা সত্য হলেও এর সাথে আশরাফুল জড়িত। সেনাবাহিনীর কাছে সঠিক তথ্য না থাকায় আশরাফুল সেনাবাহিনী ও প্রশাসনের নাগালের বাইরে চলে যায়। এসব বিষয় তুলে ধরেন জাতীয় দৈনিক একুশে বাণী পত্রিকার সাংবাদিক শহীদুল আলম এবং এ বিষয়ে তাৎক্ষণিক একুশে বাণীর ছয় পাতা একটি নিউজ প্রকাশিত হয়। আশরাফুল ও তার ছেলে আসাদুজ্জামান সহ সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হতে হয় তাকে। তার ভয়ে কেউ মুখ খুলতে পারে না, মুখ খুললেই তাকে হত্যার হুমকি, মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে এক ব্যক্তি প্রকাশ্য মাদক বেচে গেলে তাকে বাধা দেয়, তাকেও উপরে হামলা দেয়। অসহায় নির্বিকার জিএম এই ছাইরা চলের আশরাফুলের নির্যাতন নির্বিকারে সহ্য করেন। জিএম পেশায় রাজমিস্ত্রি। তার উপরে হামলা নিন্দা জানান এলাকাবাসী। এই মাদক কারবারি ও তার স্ত্রী সন্তান একযোগে মাদকের ব্যবসার সাথে জড়িত। অদক্ষের আশরাফুল ও আশরাফুলের পরিবারের বিরুদ্ধে সাতক্ষীরা জেলা প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ব্যবস্থা গ্রহণের দাবি জানান সাধারণ মানুষ। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বেলার মধ্যে ওই লোক রোডে বেরোয়ার আগে দুই দশ হাজার টাকা বিক্রি যেত অলরেডি, সেই লোক এসে নিয়ে যাচ্ছে এরকম নাই।
আর ওর বউয়ের সাথে সেলে যায় কেন?
পেরাই গেলে পেরাই গেলে দেখে সাইলিয়ে যায় বউ।
মাল নিতে বৈঠকাজ বৈঠকাজ মাল থাকে দেশে
আচ্ছা, তা ও- ওর বাপ ওর বাপ ওর পরিচয় দেয় পুলিশ সদস্য, আমি- ও তো পুলিশ সদস্য চাকরি চুত, ওইভাবে সওয়াল না ও
আমি বলি শোনো, আমি বলি শোনো, ওর বাপ কেটে তাই শোনো, আশরাফ আলীর বাপ কেটে তাই শোনো।
কিডা?
আশরাফ আলীর বাপ হচ্ছে
আসছি যে কাজ করতে করতে চলে আস।
এই কাপড়ের ব্যবসা করছি সবদিন, ওই তোমার ওই কোচিং সেন্টার বাবু,
কোন ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
তাই
বাবু লাবু কোচিং সেন্টার, ওরির বাপ সবদ্দিন, সবদ্দিনের শালা হচ্ছে
হুম।
ও খালু ও কত দে ও তোমার চা
আশরাফ আলীর বাপ, মনে থাকবে?
বুঝতে পারিস।
সেও বর্ডারে বাড়ি তার হেভি লম্বা সে,
চুরির টাকা চাইলে আমি দেবো।
হুম।
ওরে বাবা, বেঞ্চে আগুনই একদম।
বুঝলে? এইবার এই মাগি বিলাক করছু মোটা মাগি, ঠিক আছে?
কত সময় বইরি না। হ্যাঁ,
না, এক্ষুনি ছাড়া হইল কি করে?
আরে বাদাম দিছে না রোদ আছে বাড়া আর দেবে তো
রোদ আছে, রোদ।
আর লাস্টে
বলবে এরকম করে দাঁড়া খান কি বাচ্চা এরকম করে দাঁড়া, আর
ওরা ডিম দিবে মানে
এই
বলবে তোর তো সর্বি ভালো, রাখ তোর একটু এই খানকির ফোলায় নয় নম্বরটা দিয়ে দিই, আরে একটু দিতে আসছি।
এ তা ওর ওর কাছে যে মালটাল থাকে, তা তোমরা কি করো এতদিন ধরে?
কেন
আমরা কেউ জানি নি তো।
শালা।
আমরা গাঁজা খোর, গাঁজা চোর না, গাঁজা চোর যারা তারা ব্যবসায়ীকে ধরিয়ে দেয়, আমরা তো খাই পয়সা দেখি
না, তা ওদের তো ধর, ও ধরাই দিতে পারো না যে লস হয়ে যাচ্ছে তাই।
আমাদের লস ওর ধরলি
ও ধরাই দিলে ও
হ্যাঁ,
আমাদের খাওয়া দাওয়া খুব ডিস্টার্ব হয়ে যায়।
ওদের লস।
ওই আশা বলি ধরলে খাওয়া দাওয়ার ডিস্টার্ব,
কালকে নিয়ে রেস্ট আমি দিতে হ্যাঁ বুঝলে জ্বালায় আসে রে ভাই, চারিদিক সবগুলি আছে
কালকে নিয়ে ডিস্টার্ব হয়ে গে। ও একটু বেশি বেছে
না। ইয়ে তো খানকির বাচ্চা ডেলি বিশ হাজার টাকা সেল করে ডেলি, যে খালি দেখা যায় না চেয়ারায় টাকা খানকির ছেলে আয় করছিস।
আশরাফুল।
আমি খবর খবর রাখি।
এ মালটা এবার আমার কাছে নিয়ে যাবো।
আমি।